খালি কথা
না না না, আমি অনুমতি নিয়ে করতেছি, আমি নিজে করতেছি, আমার কোনো ভিডিও করতেছি।
আপনি পণ্যের ভিডিও করেন। ওই ভাইয়া বলছে যে আপনাদের রুলসে যাবে তারপর আসবেন। হ্যাঁ, একটা দিব কেন আমি বুঝতেছি না ভাই। আমার বাসার জন্য কার সাথে ছিলাম? ওনার কথা বলুন, আমার সাথে ওনার কথা বলতে রাজি না। আমার সাথে আপনার কথা বলুন, আমি কার সাথে কথা বলবো? আমি কার সাথে কথা বলবো? কে? আচ্ছা স্যার, এদিকে আমার এগুলো আপনি বলেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা কেউ আসলে না তো, আমরা এখানে আছে, ওনারা ইয়ে করতেছে, খুলে চেক করতেছে আর কি। ওই যে আমার একটা বললাম না, 25 কেজি কসমেটিক্স দিছে শুধু, ওই যে ওই প্যাকেটে খুলতেছে। আর আমারটাও খুলছে, দেখছে যখন আমার ওই যে বাচ্চাদের জন্য মানে ওভারঅল সাবান সব এগুলো 4 কেজি পাইছে, ইয়া আপনার ওই কসমেটিক্স, আর 4 কেজি 2.5 কেজি মতো খাদ্য।